তানহা আব্বু,
হ্যাঁ বলো।
কেমন আছো তুমি?
এই তো চলে যাচ্ছে কোনোভাবে, খুব ঝামেলায় আছি ইনফ্যাক্ট, নানান ধরনের ব্যাপার স্যাপার নিয়ে খুব ক্রাইসিসের মধ্যে দিয়ে জীবন যাচ্ছে আর কি। বেঁচে আছি তবু আলহামদুলিল্লাহ, উপরওয়ালা সুস্থ স্বাভাবিক রাখছে, এটা অনেক বড় বিষয়।
আজকে আমাকে চা খাওয়াইতে নিয়ে আসছো?
হ্যাঁ নিয়ে আসলাম।
তো তুমি কোক খাইতেছো আর আমি চা খাইতেছি।
স্প্রাইট।
এটাকে বলা হয় কোয়ালিটি টাইম স্পেন্ড করা। তো যাই হোক, তোমাকে একটা কথা বলি বলি বলবো বলবো ভাবতেছি।
ওকে।
তুমি তো জীবনে বহুত সিনেমা দেখছো,
হুম।
সেই ক্লাস কোন কাল থেকে জানি দেখতেছো?
না, আপনার এসএসসি।
হ্যাঁ,
আপনার এসএসসি।
মানে
এনিওয়ে, হ্যাঁ দেখতেছি, বলো, অনেক আগে থেকে।
ঠিক আছে। তো এখন তোমাদের বাড়ি জানি কোথায়? টাঙ্গাইল।
টাঙ্গাইল।
মানে আমার শ্বশুর বাড়ি হচ্ছে টাঙ্গাইল। তো টাঙ্গাইলের একজন বিখ্যাত নায়ক আছে, যার কারণে তার নাম কি তুমি জানো?
হ্যাঁ অবশ্যই,
তার ব্যাপারে কিছু বলতে পারবো আজকে?
অবশ্যই বলতে পারবো। আমাদের টাঙ্গাইলের কয়েকটা নায়ক আছে, হ্যাঁ, তো তার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়তা যে অর্জন করে ওনার নাম হচ্ছে আসলাম তালুকদার মান্না।
ওনার নাম কি?
আসলাম তালুকদার মান্না, সবাই তাকে মান্না হিসেবে চিনে, প্রয়াত মান্না। উনি মারা গেছে 2008 সালের 17 ফেব্রুয়ারি। তো ওই মান্নার বাড়ি হচ্ছে টাঙ্গাইলের এলেঙ্গাতে, একেবারেই আমাদের বাড়ির সাথেই ধরতে গেলে।
হুম,
আমাদের এলেঙ্গা থেকেই একটু 2 কিলো দূরেই আমাদের বাড়ি। সো সেই হিসেবে একেবারেই খুব কাছাকাছি মানুষ আসলাম তালুকদার মান্না। তো মান্নার জার্নিটাও এত সহজ ছিল না, শাকিব খানের মতোই ছিল। শুরুতে সে একটা ছবিতে এমনও হইতো যে তোমার তিনটা নায়ক থাকতো, তৃতীয় নায়কের রোলে মান্না অভিনয় করতো। বুঝতে পারছো বিষয়টা? মানে এমনও হইতো একটা ছবিতে সে কি করতো, জাস্ট বিদেশে চলে যাবে, এই একবার দেখাইতো। হ্যাঁ, তারপর তোমার হচ্ছে
ওই ছবির নাম কি?
এটা অনেকগুলা ছবি আছে, তার মধ্যে একটা ছবি তোমাকে বলি, যেমন তোমার শিমুল পারুল, ফারুক মেন নায়ক, মান্না তার সৎ ভাই থাকে, জাস্ট হচ্ছে যে দুই একবার লাঠি লাঠি টাঠি দিয়ে মারামারি করে এই আর কি।
তো একবার খালি লাঠিতে মারামারি করে।
তো এইটা
প্রথম দিকে আমি দেখছি মান্না প্যান্ট পরতো খুব ডোলা ডোলা, তাই না?
তখন ওই স্টাইল ওইটা ছিল।
প্যান্ট পরতো খুব ডোলা ডোলা, মানে এমন একটা অবস্থা, প্যান্ট খুললে খুললে যায় যায় অবস্থা।
না না, তবে মান্নার একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে যে কাজী হায়াত একটা অনেক ভালো একজন পরিচালক, যদিও এখন ওরকম সে ছবি করে না, আর ছবি করলেও মানহীন ছবি করে, কিন্তু এক সময় কাজী হায়াতের প্রচুর দাপট ছিল, বক্তব্য নির্ভর সে ছবি করত, রাজনীতি নির্ভর ছবি করত।
হুম হুম
তো এই মান্নার মূলত জন্মটা হয় কাজী হায়াতের হাত ধরে। ছবির নাম বলি তোমাকে, কাজী হায়াত পরিচালিত দাঙ্গা, দুর্দান্ত একটা ছবি।
হুম
ওখানে রাজীব, প্রয়াত রাজীব,
হুম।
প্রয়াত রাজীব, ওয়াসিমুল বারী রাজীব, ওনার একটা বিখ্যাত
ওনার নাম কি? রাজীবের পুরো নাম?
ওয়াসিমুল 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 বারী রাজীব।
তুমি এত কিছু জানো কেমনে ভাই? আমি নিজে তো অবাক হইতেছি।
তো রাজীবের একটা ডায়লগ ছিল, মাইন্ড করলাম।
তোমার হাসিটা কিন্তু খুব সুন্দর ছিল আজকে সারা। আচ্ছা শোনো, আজকে সারাদিন পরে তোমার হাসিটা দেখা খুব ভালো লাগলো।
আচ্ছা, তোমাকে আমি ব্যাপারে, মান্নার ব্যাপারে যেহেতু তুমি প্রশ্ন করেই ফেলছি, দু একটা কথা বলি, যেহেতু সে আমার একেবারে গ্রামের মানুষ।
আচ্ছা বলো বলো বলো।
তো দাঙ্গা, ত্রাস, কাজী হায়াত পরিচালিত মান্না, মানে জুটিটাই হচ্ছে কাজী হায়াত এবং মান্না।
হুম হুম হুম
দাঙ্গা, ত্রাস, দুর্দান্ত হিট।
হুম
মূল উত্থানটা হয় আমাদের মনোয়ার হোসেন ডিপজল, যাকে আমরা ডিপজল নামে চিনি, অনেকে বিশু নামে চিনি।
হুম হুম।
মনোয়ার হোসেন ডিপজল, এই লোকটা আজব এক লোক। সে কিন্তু
যাই হোক, অনেক লাউড ছিল। তুমি ডিপজল নিয়ে বলতেছিলে,
ডিপজল এই একটা লোক, মানে আজব লোক। সে তোমার প্রথমে হাবিলদার, হাবিলদার নামে এক ছবি, অনেক আগের ছবি, জসিম মেইন নায়ক, সে সাইড নায়ক, সে নায়ক হিসেবে কিন্তু ডিপজল প্রথম আসে চলচ্চিত্রে। হ্যাঁ, তো হাবিলদার এবং টাকার পাহাড়, এই দুইটা ডিপজলের নায়ক হিসেবে ছবি। বাট আলটিমেটলি সে সুবিধা করতে পারেনি, কিন্তু এই লোকটা কিন্তু দমে যায়নি, তার অভিনয় করতে হবেই। তো সে কি করলো, তোমার এই যে কাজী হায়াতকে পরিচালক বানিয়ে সে নিজেই প্রযোজক হলো। তার আবার টাকার অভাব ছিল না, হিউজ টাকা পয়সা ছিল। সে কি করলো, তেজি নামে একটা ছবি নির্মাণ করলো, কাজী হায়াত পরিচালক, ডিপজল নিজে প্রযোজক।
কি নাম? তেজি।
তেজি, তেজি, তেজি সে ইয়া করলো। সো ডিপজল নিজেই প্রযোজক, মানে সে টাকা লগ্নি করলো, পরিচালক নিল কাজী হায়াতকে, নায়ক হিসেবে মান্নাকে নিল।
হুম।
ওই বিখ্যাত ডায়লগ আছে ওই ছবিতে, সানডে মানডে ক্লোজ করে দিব। ওই ছবি দিয়ে ডিপজল চলচ্চিত্রে ভয়ঙ্কর ভিলেন হিসেবে আবির্ভাব হইল।
কি হয়েছে?
মানে এই তেজি ছবির মাধ্যমে বাংলাদেশ একজন ভয়ঙ্কর ভিলেনের সাথে পরিচিত হলো।
হ্যাঁ, ভয়ঙ্কর ভিলেনের সাথে
ভয়ঙ্কর ভিলেন মানে উনি হচ্ছে ডিপজল।
ওই সিনেমার ভয়ঙ্কর ভিলেনের মানে ডিপজলের ডায়লগটা কি?
ডিপজল, হ্যাঁ, তার বিখ্যাত ডায়লগ আছে, সানডে মানডে ক্লোজ করে দিব, সানডে মানডে ক্লোজ করে দিব।
হ্যাঁ সেটাই বলছি। কি? আচ্ছা, ওই ছবির নাম কি?
তেজি।
আচ্ছা,
তো তেজি ওখান থেকে মূলত ডিপজল মান্না কাজী হায়াত একটা জুটি হয়ে গেল। তারপরে নির্মাণ করলো তোমার ধর, সেটাও কাজী হায়াত পরিচালক, Manna Dipjol, super duper hit.
হুম হুম হুম।
হ্যাঁ, তারপর দেখো ধর ছবিতে ডিপজল কিন্তু ববিতাকে, জাস্ট ববিতাকেও কিন্তু সে কাস্টিং করলো, তার কাস্টিংগুলো ভালো ছিল। আবার সে ভিলেন, অশ্লীল ভিলেন হিসেবে পরিচিতি পেল এবং ভয়ঙ্কর ভিলেন হিসেবে।
ভয়ঙ্কর প্লাস অশ্লীল না?
হ্যাঁ, সে আবার নিল আম্মাজান, বানাইলো আম্মাজান, মান্নার স্মরণকালের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ছবি আম্মাজান।
আম্মা জান। সেটা কত সালে জানি?
সেটাও তোমার 2000 দিকের ছবি আর কি, হ্যাঁ 2001-2 এর দিকেই হবে আর কি, একুরেট মনে নাই, তো ওই টাইমের দিকে, হ্যাঁ 99, 2000, হ্যাঁ 2001-2
না না, 99। আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্টসে জানাবেন আম্মা জানের কত, মানে কত সালে বের হয়েছে।
ওই সময় আর কি, তোমার 99 থেকে শুরু করে 2001-2 এর মধ্যেই হবে আম্মাজান।
হুম।
মান্নার মানে কেরিয়ারের সর্বশ্রেষ্ঠ ছবি আম্মাজান। হ্যাঁ ঠিক আছে, ওখানে বিখ্যাত ডায়লগ আছে, ওই কালাম তুই আমার পিছন থেকে গুলি করলি কি করলি, এরকম আর কি। এনিওয়েজ, আমি যেটা বলতে চাচ্ছিলাম মূলত, তারপর কাজী হায়াত মান্নাকে নিয়ে অনেক ছবি বানাইলো, আব্বার, হ্যাঁ
কেমনে বলে, কেমনে বলে মান্না কেমনে বলে ওই কালাম?
না না ওইটা আমার এখন ওইভাবে আসলেও মানে ই করতে পারবো না। আমি ওই বক্তব্য নির্ভর ছবি বিধায় ছবিগুলি দেখতাম, ভালো লাগতো, পলিটিক্স নির্ভর ছবি।
আচ্ছা আচ্ছা,
সো তা
মানে মূলত তোমার পলিটিক্স নির্ভর ছবিগুলো ভালো লাগে না?
বক্তব্য নির্ভর ছিল, মানে অন্যায়ের ব্যাপারে একটা মানে আলাদা প্রতিবাদ ছিল, আলাদা বক্তব্য ছিল, সরকার নিয়ে একটা বক্তব্য ছিল, ওই ব্যাপারগুলো ভালো লাগতো। যেমন আব্বাজান, আবার কাজী হায়াত বানালো তাণ্ডব লীলা, হ্যাঁ মানে কাজী হায়াত ছবি বানাইলে রাজীব থাকবে অথবা ডিপজল থাকবে আর মান্না।
হুম। আচ্ছা
তো এরকম অনেক ছবি কাজী হায়াত কিন্তু মান্নাকে নিয়ে বানায় ফেললো, আর মান্না বাই this টাইমে একদম হিট হয়ে গেল, মানে একদম অ্যাকশন নির্ভর নায়ক হয়ে গেল সে।
আচ্ছা
এনিওয়ে, এই কাজী হায়াতের ব্যাপারে একটা কথা বলি, এই কাজী হায়াত কিন্তু শাকিব খানকে নিয়ে কখনোই কোনো ছবি বানায় নাই, মানে শাকিবকে নিয়ে সে ছবি বানাবে না।
আচ্ছা।
শাকিব তো যা তা কথা না, তার কথা হইলো তুই বানাবি না, আমি নিজে প্রযোজক হব, তোমারে আমি ভাড়া করে নিয়ে আসবো।
হুম।
বীর নামে একটা ছবি মুক্তি পাইলো, যেটাতে শাকিব খান নিজে প্রযোজক,
আর যেটার মধ্যে বুবলির ইয়াটা বের হয়েছে না?
বেবি পাম্প দেখা যায় ওইটার মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ, বুবলি যে এই অন্তঃসত্ত্বা ছিল ওই ছবির মধ্যে বোঝা যায় যে এই এই ওর পেটে তোমার বীর, এই জন্য বুবলি ছেলের নাম বীর, বুঝতে পারছো ঘটনা?
হ্যাঁ। ও,
আমি তোমাকে বলি, খুলে বলি।
আচ্ছা
মানে শাকিব খান চিন্তা করলো যে তার কেরিয়ারে কাজী হায়াতের কোনো ছবি নেই, তো তার তো এই অপূর্ণতা ভাল লাগে না।
আচ্ছা।
সে চিন্তা করলো আমি নিজেই প্রযোজনা করবো, টাকা লগ্নি করবো কাজী হায়াত।
আর শাকিব খান কি তোমার সঙ্গে কি এটা বলছে?
না না, এটা আমি জানি, এটা আমার অ্যানালাইসিস।
এটা তোমার অ্যানালাইসিস থেকে বলতেছো? ও আচ্ছা।
হ্যাঁ, অ্যানালাইসিস থেকে সে নিজে টাকা লগ্নি করে কাজী হায়াতকে পরিচালনা দায়িত্ব দিল, ছবির নাম বীর।
হ্যাঁ।
এবং ওই বীর ছবিতে বুবলির অন্তঃসত্ত্বা থাকে সে, মানে বোঝা যায় যে পেটে বাচ্চা আছে, এই জন্যেই বুবলির ছেলের নাম হচ্ছে বীর। এটা তোমাকে আরেকটা গোপন কথা বলে দিলাম, হ্যাঁ, জাতি জানলো ব্যাপারটা।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
জাতি জানলো আর কি, জাতি আগে জানতো না,
হ্যাঁ, জাতি জানলো। তোমার আরেকটা জুটি আছে চলচ্চিত্রে, সেটা হচ্ছে তোমার ওই সময়কার শহীদ ইসলাম খোকন আর হচ্ছে রুবেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওনারা আর হচ্ছে হুমায়ুন ফরিদি।
হুম
এটা একটু কমন জুটি, মানে শহীদ ইসলাম খোকন মানে রুবেল, হুমায়ুন ফরিদি।
হুম হুম আচ্ছা, তুমি জানো পাগলা ঘন্ট অনেক সুন্দর ছিল, মানে ভন্ড অনেক সুন্দর ছিল না?
তো ওনা যেমন ভণ্ড, পাগলা ঘন্টা, এগুলি সব যোদ্ধা।
ওই নায়িকাটার নাম জানি কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভণ্ড তো ছিল তামান্না, তামান্নার প্রথম ছবি লোকে বলে সুন্দরী আমি নাকি সুন্দরী, ওই গানটা ওখানে আছে।
তামান্না, হ্যাঁ। ও সাথী রে, ও সাথী রে,
ও সাথীর অনেক গানই আছে, খুব পপুলার ছিল ওই সময়ে।
এগুলো কিন্তু খুব মানে অনেক, হ্যাঁ পপুলার ছিল।
সো ওই শহীদ ইসলাম খোকন সেও কিন্তু শাকিব খানকে নিয়ে দুইটা ছবি বানাইছে, একটা হচ্ছে মুখোশধারী, রুবেলকে মেন নায়ক দিছে হুমায়ুন ফরিদি।
হুম আচ্ছা আচ্ছা,
আরেকটা ছবি করছে যখন শাকিব খানের কেরিয়ার একদম মানে টার্নিং পয়েন্টে, কেরিয়ার অলরেডি উঠে গেছে, ওই ছবির নামটা হলো ভণ্ড টু, মানে চেহারা।
হুম হুম
এই একটা হিস্ট্রি বলি তোমার, ভণ্ড টু চেহারা যেদিন মুক্তি পাওয়ার কথা, আমি কেমন সিনেমা প্রেমিক ছিলাম, শাকিবের কেমন ভক্ত ছিলাম, ওই দিন ছিল 17 তারিখ, 17
হুম কত তারিখ? কোন মাসের?
জুন,
তার মানে ওইটা আমার বিয়ার দিন ছিল।
বিয়ের দিন ছিল। ওই দিন বিয়ের দিন আমরা পিঠাইলাম, শোনো আমি পিছাইছি যে ওই দিন আমি ফার্স্ট শোতে ছবিটা দেখবো শাকিব খানের,
অসভ্য। আজকে কে পিছাইছে? কি শোনেন, আপনারা সবাই শুনে রাখেন, 17 দিন আজকে এই ভিডিওর মাধ্যমে ও স্বীকার করলো যে বিয়ের দিন আমার 17 তারিখে হওয়ার কথা ছিল, পরে 25 তারিখে হয়েছে।
পরের সপ্তাহে নিয়ে নিলাম আর কি।
চিন্তা করছে,
মানে ওইটা 17 জুন 2010 সালে মুক্তি পায়। আমি প্রথম শোতে ছবিটা দেখি, এই জন্য বিয়েটা পিছাইলাম। পিছিয়ে বিয়েটা করলাম হচ্ছে পরের সপ্তাহে 25 জুন 2010। তো ওইটাতে শহীদ ইসলাম খোকন, রুবেল, সরি রুবেল না মানে শাকিব খান, আর নায়িকা ছিল রেশি। হ্যাঁ, ওইটাও খুব ভালো ছবি ছিল।
চিন্তা করছেন বাসায় যায় লই আজকে।
এটা ছিল। আর তোমার সাকিবের ব্যাপারে তোমাকে আমি আরেকটা কথা বলি, সাকিবের পারিশ্রমিক মূলত এখন কত অনেকেই জানতে চায়। আমি তোমাকে বলি, এই ডিপজল যে কিনা ভয়ঙ্কর ভিলেন ছিল, অশ্লীল ছবির অশ্লীল সে নিজে অভিনয় করত, সে হঠাৎ করে চিন্তা করলো যে না, আমি অশ্লীলতা বাদ দিব, একদম সামাজিক ছবি নির্মাণ করব।
হুম হুম হুম
এই চিন্তাটা করে সে 2005-এর দিকে একটা ছবি নির্মাণ করলো। ছবির নাম হলো কোটি টাকার কাবিন। এফআই মানিক পরিচালক, সে বাঘা বাঘা আর্টিস্ট নিল, ফারুক, রাজ্জাক, হ্যাঁ, সুচরিতা, শাকিব খান। আর ওই ছবিতেই প্রথম কমার্শিয়াল ছবিতে অপু বিশ্বাসের যাত্রা। যদিও তার আরেকটা ছবি আছে আগে, কাল সকালে, আমজাদ হোসেনের, কিন্তু কমার্শিয়াল ছবি হিসেবে অপু বিশ্বাসের এই প্রথম ছবি। সে সামাজিক ছবি নির্মাণ করা শুরু করলো এবং পরপর 5টা ছবি সে নির্মাণ করলো, একই পরিচালক একই প্রযোজক, মানে কোটি টাকার কাবিন, একই জুটি শাকিব অপু, পিতার আসন, সেম জুটি, চাচু সেম জুটি, সেম পরিচালক, মায়ের হাতে বেহেশতের চাবি, দাদিমা।
হুম
ওই সাফল্যের পরে শাকিব খান রাতারাতি 3 লাখ টাকা থেকে 6 লাখ টাকায় চলে গেল।
এখন কত টাকা নেয়?
শোনো, 6 লাখ টাকায় গেল। 6 লাখ টাকার পরে আমার প্রাণের স্বামী হিট হলো, সে রাতারাতি 13 লাখ টাকায় চলে গেল। আমার প্রাণের স্বামী, ওই যে তোমার ইসে না, পিএ কাজল পরিচালিত শাকিব খান শাবনূর।
আচ্ছা,
তারপর তোমার সে ওই একই সালে 2008-এ প্রিয়া আমার প্রিয়া বদিউল আলম খোকনের একটা ছবি হিট হইলো, এক স্মরণকাল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ব্লকবাস্টার হিট।
এখন তুমি কয় বছরের কাহিনী এক ভিডিওতে বলতে চাও বলো?
15 কোটি টাকা আর্ন করলো ওই ছবিটা বদিউল আলম, 15 কোটি, যেটা বেদের মেয়ে জ্যোৎস্নাকে রেকর্ড ব্রেক করলো।
কত? আচ্ছা, হুম।
মানে বদিউল আলম খোকন, শাকিব খান, সাহারা এই ছবি। তারপরে শাকিব খানের পারিশ্রমিক রাতারাতি মানে 13 লাখ থেকে 16 লাখ, 17 লাখ এইভাবে চলে গেল। আলটিমেটলি সে 30 লাখ টাকা নিল, 40 লাখ টাকা নিল। নেওয়ার পরে হঠাৎ করে সে কিছু পারিশ্রমিক কমাইলো, কমাই আবার ধরো তোমার যৌথ প্রযোজনা ছবি শিকারি, হ্যাঁ ভাইজান এলো রে, চালবাজ, ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনা, এগুলি শুরু করলো। শুরু করার পরে গিয়ে তোমার বর্তমানে সে 2 কোটি টাকা পারিশ্রমিক নেয়। লাস্ট বরবাদ ছবিতে মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ ছবিতে শাকিব খানের পারিশ্রমিক 2 কোটি টাকা। এটা যাতা কথা না, কিন্তু একটা নায়কের পারিশ্রমিক 2 কোটি টাকা, এটা কিন্তু যাতা কথা না। এই শাকিব খান তো, অথচ শাকিব খান আগে কি করতো, তোমাকে একটা এক্সাম্পল দিই আমি। ধরো ফুল নেবো নস্র নেবো, এ ভাই মানে পরিচালিত, ওর গানগুলো হিট ছিল, যেমন আমার হৃদয় একটা আয়না, সে আয়নায় তোমার মুখটি ছাড়া আর কিছুই দেখা যায় না, এই গানটা হিট ছিল। তারপর তোমার ওই স্বপ্নের বাসর সাইদ নায়ক, ওখানে তার একটা গান হিট ছিল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, এন্ড্রু কিশোর। এন্ড্রু কিশোর যদি আমার ভক্তের শিল্পী, ভক্ত শিল্পী, আমি ওনার অনেক বড় ভক্ত। এনিওয়েজ, তার ওই মুভিতে আর একটা গান ছিল খুব সুন্দর। তো এইভাবে শাকিব খান খুব ছোট ছোট রোল করতো, কিন্তু সুস্থ ছবিতে সে চান্স পাওয়ার জন্য মুখিয়ে থাকতো। তখন সে প্রচুর অশ্লীল ছবিতে অভিনয় করতো। হ্যাঁ, যেমন পপির সাথে অনেক অশ্লীল অশ্লীল অভিনয় করছে সে। এখন হ্যাঁ, পপি আমার প্রিয় নায়িকা।
পপি তো তোমার প্রিয় নায়িকা না?
হ্যাঁ, যেমন দূর
কেউ কি জানেন শুধু শাকিব খানের সাথে সাথে কিন্তু ওর একটা প্রিয় নায়িকা আছে, সেটা হচ্ছে নায়িকা পপি।
পপি,
তো যাই হোক, ভিডিও এখানেই শেষ করতেছি।
পপি, যাও যাও ভিডিও করতে।
কথা বললে সারা রাত চলে যাবে, সারাদিন চলে যাবে। তো তানাবু সবাইকে হাই হ্যালো দিয়ে দাও, যারা সাবস্ক্রাইব করেন নাই বা লাইক ফলো করেন নাই কমেন্ট করে।
হ্যাঁ, বাই বাই। এরকম অথেন্টিক তথ্য পাওয়ার জন্য পত্রিকা গুগল সার্চ করতে হবে না, জাস্ট আমাকে প্রশ্ন করবেন, আমার ভিডিওতে প্রশ্ন করবেন, আমি ওইটা নিয়ে ভিডিও বানাবো। এবং এই তথ্য গুগল আপনি দিতে পারবেন না, গুগলও তথ্য বল দিবে। বাট
গুগলও বলে তথ্য ভুল দিবে,
গুগলকে আমি চ্যালেঞ্জ করতেছি।
গুগলকে ভুল প্রমাণ করতেছে কে?
হ্যাঁ, কারণ হচ্ছে যে আমি যে তথ্যগুলো দিব আমি নিজের সাক্ষী, ওই সময়ের সাক্ষী। হ্যাঁ, সো এইখানে গুগল তো একটা দিবে তথ্য, উইকিপিডিয়া থেকে একটা তথ্য দিবে, বাট আমার তথ্যগুলো একদম একুরেট হবে।
আপনারা কি আমাকে দেখতে পাচ্ছেন? ওর চোখে শুধু আমি।
যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে। আমাদের ইউটিউব চ্যানেলে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পেজ থাকলে অবশ্যই ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।